আলামিন, দেশে নাকি সায়েন্টিস্ট আইছে।
বলস কি?
তাহলে তো একটু টেস্ট করে দেখতে হবে।
আরে বল।
সায়েন্টিস্ট বলছেন?
সায়েন্টিস্ট স্পিকিং ফ্রম উগান্ডা.
আপনার জন্য একটা ডিল আছে।
কোথায় আসতে হবে শুধু লোকেশনটা পাঠান।
তাহলে খাসিতলায় চলে আসেন।
ওকে ডান। মিশনটা সাকসেস করে আসি দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা তো কল দিছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
সায়েন্টিস্ট ফ্রম উগান্ডা, কি কাজের জন্য ডাকছিলেন বলেন?
ওই যে পাথরটা দেখছেন না, ওটাতে আপেল আছে, ওটা শুট করতে হইব। আপনার সায়েন্টিস্ট টেস্ট করা হবে।
এটা কোনো কাজ হলো? পাথরের উপরে আপনারা আমার শুট করতে হবে। আপডেট হন, আমার কাছে হিরো আলম সায়েন্টিস্ট আপডেট হন। কি কি কি? ও ভাবতে দেন। পাইছি মুরগি। চলেন আমার সাথে কেলুয়া দেখেন। চলেন দুজন আমার সাথে, আমার কেলুয়া দেখেন।
চলেন যাই, চলেন যাই। দেখ সায়েন্টিস্টের বুদ্ধি আছে রে। সায়েন্টিস্ট সাহেব শুট করবেন গুলি কই?
রিল্যাক্স রিল্যাক্স। হুমান তো শু, আমি যারা পিস্তল রাখবো হেরো দেবো হু।
হচ্ছে না এভাবে। আপেলটা কি আসলেই আপেল না লোয়ার আপেল? আবার বুলেটটা তো আমার পিছন দিয়ে ঢুকবে না, একবার তো চেক দিয়ে দেখতে হয়।
তোয়া দিবি ভালো কথা, আলুতে যেন না লাগে।
আচ্ছা সানি সাহেব, সবাই আপেল শুট করে পাত্রের উপরে ওয়াল উপরে গিয়ে আপনি ঝুলিটা শুট করবেন মানে কি বুঝলাম না।
মানে হলো সবার টার্গেট থাকে একটা, আমার টার্গেট হলো তিনটা। ধর এভাবে শুট করবো, হয়তো আপেল নয়তো আলু, দুটার তিনটার একটা তো শুট হবেই। আমার টার্গেট মিস যাবে না, হয়তো তার আলু যাবে নয়তো আপেল যাবে।
হ্যাঁ সানি সাহেব, বুদ্ধি ঠিক আছে।
বুঝতে হবে, this is scientist from Uganda. আমার আর শুট করা হলো না। এই পিস্তল ফ্রম উগান্ডা, একটা বুলেটের দাম বাংলার 1 কোটি টাকা পড়ছে। এই মুহূর্তে শুট করলে আমার কি মান সম্মান থাকবে? হবে না, শুট করা হবে না, শুট করা আর হবে না। আমার এই মুহূর্তে আমি শুট করলে আমার মান সম্মান থাকবে না। হ্যাঁ ওকে, এ শুনেন শুনেন শুনেন, অনেক মানুষ আমাকে দিয়েছে দোষ, সব দোষের মাইন মারে আমি এখন আপনাদের বস।
এই আপনারা কয়জন? দাঁড়ান দাঁড়ান, অনেক কষ্ট করে ভিডিওটা বানাইছি, যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ গাইজ, আমরা প্রবাস থেকে ভিডিও বানাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আশা করি সবাই ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।